বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রতিবারের মতো আবার একটি চমৎকার বইয়ের রিভিউ নিয়ে আসলাম আপনাদের সামনে। আজকে দেখুন মূলত ইসলামিক ফিকহ মানে ইসলামিক আইনশাস্ত্র মানে বিধিবিধান সব কিছু আমাদের এই বই দুইটা বইয়ের মধ্যে চমৎকারভাবে সাজানো গোছানো আছে। ব্যবসা বাণিজ্য, বিবাহ সব কিছু, এক কথা বলতে ইসলামিক আইনশাস্ত্র সম্পর্কিত যে যারা বই সংগ্রহ করতে চান তারা ইনশাল্লাহ এটা দুইটা কালার পাওয়া যায়, কালো কালার একটা মেরুন কালার। বর্তমান মেরুন কালারটা স্টকে ওইরকম নাই, কালোটা আছে, আপনার চাইলে কালোটা নিতে পারেন। দুইটা একই, প্রথম দিকে আপনার মেরুন কালারটা বের হয়েছিল, পরবর্তীতে কালো কাভার করছে। এটা হচ্ছে আমাদের সবগুলো প্রিমিয়াম অফ হোয়াইট কাগজের মধ্যে। ইনশাল্লাহ আপনারা যারা সংগ্রহ করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন অর্ডার করলে সুন্দরবন কুরিয়ার অথবা হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারেন। ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নেওয়ার সুবিধা রয়েছে। আপনি সরাসরি বাংলা বাজার আমাদের লোকেশন আছে, এখান থেকে এসে নিয়ে যেতে পারেন, সেই সুবিধাও রয়েছে ইনশাল্লাহ। আর ঢাকার বাইরে অথবা যে কোনো জায়গা থেকে হলে আর দেখা যায় যে আমরা কিছু টাকা নেই, কারণ দুই খণ্ডের যেহেতু বই অনেক ক্ষেত্রে যদি রিটার্ন হয়ে যায় সেক্ষেত্রে আমার বই নষ্ট হয়ে যাবে। বই একটা বই নষ্ট হয়ে যাওয়া মানে সেট ভেঙে তো আসলে বিক্রি হয় না, বই নষ্ট হলে ফুল সেটটাই আমার পড়ে থাকবে। আর নষ্ট হয়ে গেলে আসলে নষ্ট জিনিস তো মানুষকে দেওয়া যায় না, এই জন্য আমরা দেখা যায় যে কিছু টাকা নেই, আপনি তিনশো অথবা পাঁচশো দেন, বাকি টাকা আপনি যখন রিসিভ করবেন তখন পেমেন্ট, সেক্ষেত্রে আমাদের কোনো অসুবিধা নেই। আর যদি আপনার এই টাকাটা দিতে অসুবিধা হয় সেক্ষেত্রে আপনি সরাসরি আমাদের বাংলা বাজার লোকেশন আছে, এখান থেকে এসে নিয়ে যাবেন, ইনশাল্লাহ কোনো সমস্যা নেই। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন অর্ডার করলে সুন্দরবন কুরিয়ার অথবা হোম ডেলিভারির মাধ্যমে নেওয়ার সুযোগ রয়েছে। আসলে নেওয়ার উদ্দেশ্য হচ্ছে আপনার দেখা যায় অনেকে অর্ডার করে রিসিভ করে না, এই সেক্ষেত্রে আমাদের অনেক ঝামেলা পোহাইতে অনেক সময় নষ্ট হয়ে গেলে তো বুঝেনি পুরোটাই লস, এই জন্য মূলত কিছু টাকা নেওয়া হয়। ইনশাল্লাহ আপনারা যদি সংগ্রহ করতে চান আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এটা মূলত হচ্ছে কোরআনিক আইনশাস্ত্র, এটা ইসলামিক কোরআন সুন্নাহর আলোকে যে আইনগুলো রয়েছে এগুলো বিস্তারিত দেওয়া আছে। এক কথা বলতে ইসলামিক আইনশাস্ত্র সম্পর্কিত যারা বই সংগ্রহ করতে চান তারা এটা সংগ্রহ করতে পারেন। এছাড়াও আমাদের কাছ থেকে আপনারা বিভিন্ন ধরনের ইসলামিক বই, দেশি বিদেশি কোরআন, গল্পের বই সব কিছু সংগ্রহ করতে পারবেন। হাফেজি কোরআন মানে মাদ্রাসার যত আইটেম আছে সব কিছু মোটামুটি আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। সংগ্রহ করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তাছাড়াও আমাদের ডেসক্রিপশনে Facebook পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে যদি এস এম এস করেন সেখান থেকেও সংগ্রহ করার সুবিধা রয়েছে। আপনারা যারা এটি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনাদের এখানে দেখতে যে অসুবিধা, স্ক্রিন বড় করে দেখলে আশা করি মোটামুটি স্পষ্ট দেখানো যাবে, দেখা যাবে। এটা মূলত আরবি সহ এবং প্রতিটা আমাদের যে হাদিসগুলো আছে, আইনটি আছে, সেটা আমাদের প্রতিটা রেফারেন্স সহ দেওয়া আছে। সেক্ষেত্রে দেখা যায় যে আপনার বুঝতে সুবিধা হবে ইনশাল্লাহ। আশা করি যারা ইসলামিক আইনশাস্ত্র সম্পর্কিত জানতে চান তারা এই বইটি কালেকশনে রাখতে পারেন, ইনশাল্লাহ আমাদের কাছে স্টকে রয়েছে। আপনারা যারা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, অথবা ডেসক্রিপশনে আমাদের Facebook পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে এস এম এস করে সংগ্রহ করার সুবিধা রয়েছে। ইসলামিক যত আইনশাস্ত্র রয়েছে এটা তার মধ্যে একটা, এটা আপনি ইনশাল্লাহ কালেকশনে রাখতে পারেন। প্রতিটা দেখেন, প্রতিটা আমাদের রেফারেন্স সহ দেওয়া আছে, কোন হাদিস থেকে নেওয়া হয়েছে, হাদিস নাম্বার, নাম, নাম্বার সহ চমৎকারভাবে সাজানো গোছানো একটা বই। যারা ইসলামিক আইনশাস্ত্র সম্পর্কে জানতে চান, বুঝতে চান, সেক্ষেত্রে ইনশাল্লাহ আপনারা আপনাদের কালেকশনে এই বইটি রাখতে পারেন।
এছাড়াও যদি আপনি ইসলামিক বই প্রয়োজন হয় ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে যোগাযোগ করে সংগ্রহ করে নেওয়ার সুযোগ রয়েছে। আপনারা আমাদের Facebook পেজে নক দিলে অথবা আমাদের হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে নক দিলেও নিতে পারবেন। এর দুই খণ্ডে মূলত কিতাবটা দুই খণ্ডে আপনাকে নিতে হবে ইনশাআল্লাহ। আপনারা যারা সংগ্রহ করতে চান দুই খণ্ড একসাথে নিতে হবে। সংক্ষিপ্ত সূচিপত্র সবগুলো দেওয়া আছে, সূচিপত্র থেকে সবগুলো আপনার সাজানো গোছানো আছে, সেক্ষেত্রে আপনার বুঝতে সুবিধা হবে। এবং সংক্ষিপ্ত সূচিও দেওয়া আছে, একত্রে কি কি আছে সবগুলাই আপনার দেখতে ইনশাল্লাহ অসুবিধা হবে না যদি স্ক্রিন বড় করে দেখেন। আর যদি পিসি অথবা ল্যাপটপে দেখেন সেক্ষেত্রে তো স্পষ্ট বোঝা যাবে আশা করি। আপনারা যারা এগুলো সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন অর্ডার করলে হোম ডেলিভারি অথবা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নেওয়ার সুযোগ রয়েছে। দেখেন এটা চমৎকার সাজানো গোছানো আমাদের কোরআনের শিশুর বিধান, কোরআন শিশুর বিধান আপনার, তারপর সবগুলো মানে সাজানো সাজানো গোছানো, এক কথা বলতে আপনার যেগুলা ইসলামিক আইন শাস্ত্র রেফারেন্স সহ সম্পূর্ণভাবে সাজানো গোছানো একটা বই আপনারা সংগ্রহ করতে পারেন ইনশাআল্লাহ। আমাদের কাছ থেকে পর্যাপ্ত পরিমাণ স্টকে রয়েছে। আপনি যদি হোম ডেলিভারি চান সেটাও নিতে পারেন, অথবা সরাসরি বাংলা বাজার আমাদের লোকেশনে এসেও সংগ্রহ করার সুবিধা রয়েছে ইনশাআল্লাহ। এছাড়াও ইসলামিক বই সব কিছু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এখনও পর্যন্ত যা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না সাবস্ক্রাইব করুন। আবারও নতুন রিভিউতে দেখা হবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।